প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 10 নম্বর অঙ্কটি তোমাদেরকে সমাধান করে দেব। দেখো, 10 নম্বর অঙ্কটিতে বলেছে যে যদি এ ইকুয়াল 3 4 এবং B equal 2 4, x belongs to A এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তাহলে এখানে দুটো সেটের মধ্যে সম্পর্ক দেখাতে হবে। অন্বয় মানে হলো সম্পর্ক, যার এক্স এর মানগুলোই হবে, এক্স এর যে সদস্যগুলো আছে সেগুলোই হবে এ, এবং ওয়াই এর যে সদস্যগুলো পাওয়া যাবে সেগুলোই হবে বি। দেখো, তাহলে আমরা অঙ্কটি করতে পারি। প্রথমেই আমি লিখব দেওয়া আছে A equal 3 4, B equal 2 4। এইটা এখানে যখনই আমাদেরকে অন্বয় দেখাতে বলবে দুটো সেটের মধ্যে, এখানে আমরা কি করব, এ ক্রস বি অর্থাৎ কার্তেশীয় গুণজের সাহায্যে আমরা দেখাবো। দেখো, তাহলে আমরা লিখতে পারি যে এ ক্রস বি, তাহলে এ এর মানটা আমরা বসিয়ে দেব 3 4, কার্তেশীয় গুণজ মানে ক্রস, এবং বি এর মানটা বসিয়ে দেব হলো 2 4। ঠিক আছে, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখন আমরা কার্তেশীয় গুণজের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে করব। 3 2 3 4 এবং সবগুলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। 3 2 ফার্স্ট ব্র্যাকেট, এরপরে এখানে ব্র্যাকেটের মাঝে কমা দিতে হবে, তারপরে 3 4 3 4, অর্থাৎ এই 3 এই দুটোর সাথেই যাবে। 3 2 3 4 দুটো আমরা পেয়ে গেলাম। এরপর আবার এই 4 দুটোর সাথেই যাবে, 4 2 4 4, তাহলে 4 2 4 4, এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে আমরা এ ক্রস বি এর মানটা পেয়ে গেলাম। তবে দেখো এখন অঙ্কে কিন্তু শর্ত দিয়েছে এক্স গ্রেটার দেন ওয়াই হবে, এই সম্পর্ক বিবেচনায় রেখে অন্বয়টা দেখাতে হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স গ্রেটার দেন ওয়াই শর্ত মতে এখানে অন্বয়কে আমরা আর দ্বারা প্রকাশ করতে পারি, এফ দ্বারা প্রকাশ করতে পারি, এভাবে আমরা লিখতে পারি। যেহেতু এগুলো অন্বয়, তার মানে আমরা লিখতে পারি আর ইকুয়াল, তাহলে শর্ত দিয়েছে কি এক্স বড় হবে ওয়াই ছোট হবে। এখানে দেখো প্রতিটা ক্রমজোড় আকারে আছে, কিন্তু এগুলো সব ক্রমজোড় আছে, জোড়ায় জোড়ায় আছে। তাহলে প্রতিটা জোড়ায়ের প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, অর্থাৎ প্রতিটা ক্রমজোড়ের জোড়ায় জোড়ায় যা আছে প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই হবে। আর শর্ত দিছে এক্স বড় এবং ওয়াই যেগুলো ছোট সেইগুলো কিন্তু আমাদের নিতে হবে। তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে এক্স বড় ওয়াই ছোট, কারণ এইটাকে আমরা এক্স ধরছি, এইটাকে ওয়াই ধরছি, তাহলে এটা আসবে 3 2, এটা কিন্তু আসলো। এরপরে দেখো 3 4, এক্স কিন্তু ছোট হয়ে গেছে ওয়াইটা বড় হয়ে গেছে, তার মানে আমাদের শর্তে মিলছে না, অতএব এটা আসবে না। এখানে আছে 4 2, মানে এক্স বড় ওয়াই ছোট, তার মানে এটাও কিন্তু আসবে 4 2, এটাও আসবে, কারণ এক্স বড় ওয়াইটা ছোট, আমাদের শর্তে বলছে এক্স বড় ওয়াই ছোট। এখানে আছে 4 4 দুটো সমান সমান, তার মানে ওটাও কিন্তু আসবে না। তাহলে আমাদের অন্বয় হবে এই দুটোই, এই দুটো ক্রমজোড়ই আমাদের অন্বয়, অর্থাৎ এইটাই হলো 10 নম্বরের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।